হাই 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 হাই, আরে করছেটা কি? গত লাইভে এত পরিমাণ লাইক কমেন্ট শেয়ার আর এত পরিমাণ ভাইরাল হয়েছে গত ভিডিও, ফোন ধরতে ধরতে জাবের ভাইয়ের মানে রোজা হালকা হয়ে গেছে। আজকে কিন্তু আরো বড় আগুন, আজকে সাত লাখ প্লাস আট লাখ টাকার নিচে মিতসুবিশি লেন্সার। সো জেবি অটোর আজকে আরো একটা স্পেশাল লাইভে আপনারা যুক্ত আছেন। আমি বলবো এই লাইভটা সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভাইরাল করে দেন। আমরা কিন্তু গাড়িটা ঢাইকে রাখছি, এর একটা কারণ আছে। কারণ লাইভে এই মাত্র অল্প কয়েকজন লোক আছেন, একটু পরে আরো লোক আসবে, কিছুক্ষণ পরে আরো লোক আসবে, আমরা সবাই একসাথে দেখবো, মানে কেউ আগে দেখে ফেলা এটা যেন না হয়, সবাই একসাথে দেখবো। সবাই একটু দ্রুত লাইক শেয়ার এন্ড কমেন্ট করে দেন। আট লক্ষ টাকার নিচে সাত লাখ প্লাস বাজেটে মিতসুবিশি লেন্সার, যেটা একটু মিষ্টি বেশি হবে, ঠিক আছে, মধু হবে মধু। ওকে, সো জাবের ভাই সামনে আছে। জাবের ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম।
সো আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. আশা করি Thank you so much.
Share done already একজন লিখে ফেলছে।
আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে দুইটা চমৎকার গাড়ি রেখেছি, দুইটাই দশ লক্ষ টাকার নিচে বাজেটের গাড়ি।
এটা তো ভাই আট লাখ টাকার নিচে, আর এটা দশ লাখ টাকার নিচে।
জি, এটা আট লাখ টাকার নিচের বাজেটের গাড়ি, এটা দশ লাখ টাকার নিচের গাড়ি।
ওকে, এইটা হচ্ছে মিতসুবিশি লেন্সার।
হ্যাঁ, এটা মিতসুবিশি ল্যান্সার, এটা মিতসুবিশি ল্যান্সার, তাও দুই হাজার আটের মডেল, আটের মডেল, আটের মডেল।
সবাই টাকা রেডি রাখেন। দুই হাজার আটের মডেল।
আর এইটাও দুই হাজার আটের model Honda Fit, non hybrid গাড়ি।
আচ্ছা, মডেল দুই হাজার আট, তার মানে এটা দশ লাখের নিচে আর এটা আট লাখের নিচে।
হ্যাঁ, দেখুন রোজার অর্ধেকটা সম্পূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ঈদ খুব কাছাকাছি চলে আসছে, এই জন্য আমরা তো চেষ্টা করছি যে প্রত্যেকটা পরিবারের স্বপ্ন পূরণ হোক। যাদের বাজেট হচ্ছে দশ লক্ষ টাকার নিচে, তাদেরকে আমি মনে করি যে তারা এই গাড়িগুলো তাদের অনেক স্বপ্নের গাড়ি হবে, অনেক শখের গাড়ি হয়।
আচ্ছা,
যারা দশ লাখ টাকা বাজেটের নিচে গাড়ি কেনে, তারা আসলে শখ অথবা স্বপ্ন অথবা অতি প্রয়োজন থেকে কিনে, আমি এটা মনে করি।
অনেকেই মনে করে যে আমাদের বাজেট কম দেখে কি আমাদের গাড়ি ঢাকা দেখাবে না কখনো। তো আজকে কিন্তু দুইটা ইউনিটই ঢাকা আছে, আপনারা ওয়েট করেন, আমরা দেখাবো।
হ্যাঁ,
আট লক্ষ টাকার নিচে মিতসুবিশি লেন্সার। গাড়ির মানে সাইজটা দেখেন না, আপনার বাজেট আট লাখ টাকার নিচে তো হয়েছেটা কি, আপনি গাড়ি পাবেন বড়, সমস্যা নাই। এবং এই দুইটা গাড়ি আজকে লাইভ করে যাচ্ছি, ইনশাল্লাহ আশা করি আজকে বিক্রি হয়ে যাবে, কারণ এত লো প্রাইসে গাড়ি কেবল জেবি অটোই আপনাদেরকে দেখায় এই মুহূর্তে।
এবং যারা যারা এখনো লাইভটা শেয়ার করেন নাই, শেয়ার করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে।
জি, আপনারা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন,
যত শেয়ার করবেন তত ফার্স্ট ফার্স্ট আমরা এটা আনবক্স করব, পর্দা উঠাবো।
আনবক্স করব। ওকে, তাড়াতাড়ি শেয়ার দেন, আমরা চাই অন্তত তিনশো লোক লাইভে আসুক, তারপর এটা খুলি। তিনশো লোক লাইভে আসলে আমরা মিতসুবিশি লেন্সার খুলে দেখাবো। তার আগে সবাইকে লাইক দিয়ে দেন দ্রুত দ্রুত, কমেন্টস পড়ি কিছু। বিল্লাল ভাই লেখছে আসসালামু আলাইকুম, thank you. Rehat ভাই লাভ দিছেন, thank you. আর ফারুক ভাই লেখছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন, একটু রিপ্লাই দিবেন, দিয়ে দিলাম। এরপর অভিনন্দন জানাইছেন এক ভাই, thank you. আরেকজন লেখছে হামিম ভাই হাসান, শুধু হাসান লেখছে। হামিম ভাই কি ভাই, কমেন্টসে জানান না প্রাইসগুলো ঠিক আছে কিনা। আজকের গাড়ির প্রাইস হচ্ছে এটা সাত লক্ষ প্লাস আট লাখ টাকার নিচে মিতসুবিশি লেন্সার, আর এটা হচ্ছে দশ লাখ টাকার নিচে। এটার মডেল কত ভাইয়া?
জাবের ভাই?
ভাইয়া এটা মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার বারো।
ওকে, সো জেবি অটো মানেই বেস্ট একজন লিখছে, thank you. আলহামদুলিল্লাহ ইব্রাহিম ভাই লিখছেন।
Thank you so much.
আসসালামু আলাইকুম লিখছেন আলামিন ভাই। সবাই একটু লাইভটা শেয়ার দেন, তিনশো লোক না আসলে আমি এটা দেখাবো না, আমার মনের কষ্ট। মানে সাত লাখ প্লাস বাজেটে আপনার আট লাখ টাকার নিচে গাড়ি নিয়ে আসলাম, আপনারা একটু কষ্ট করে শেয়ার দিবেন না? তিনশো লোকরা একসাথে নিয়ে গাড়িটা দেখতে পারবো না, এই দুঃখ আমি কই রাখব।
আর যদি আপনারা কেউ আমাদের শোরুমে আসেন তাহলে ওই পারে ভাইরাল তরমুজওয়ালা ভাই আছে, ভাইরাল তরমুজওয়ালা ভাই মধু ভাই, মধু মধু ওনার থেকে তরমুজ কিনে এনে খাওয়াবো।
মধু ভাই, রনি ভাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাও ঠিক। জেবি অটো ঠিক অপর প্রান্তের এই যে এই গলিতে কিন্তু ভাইরাস তরমুজওয়ালা, এই যে এই গলিতে, এই যে এদিক দিয়ে জাস্ট একটু ভিতরে গেলেই কিন্তু ওই তরমুজওয়ালারে পাওয়া যাবে।
এই এই গলিতেই ভাইরাল তরমুজওয়ালা মধু মধু। হ্যাঁ
সো যাই হোক, প্রতিদিন ইফতারের আয়োজনে কিন্তু সেই তরমুজওয়ালার তরমুজ থাকে জেবি অটোতে। আপনারা এসে যদি ভাইরাল তরমুজওয়ালার তরমুজ খেতে চান না, আর একটু ভাই একটু লোকজন আসুক না, সবাই বলেন দেখতে চান গাড়ি কি এখন আনবক্স করবো ভাই বলেন, আপনারা বললে খুলে দিব।
ভাইয়া দেখিয়ে ফেলি, দেখিয়ে ফেলি সবাইকে। ও আচ্ছা, খুলে দাও কাউসার।
কমেন্টস করেন, কমেন্টস করেন। ওকে, ওই কিরে ওই কিরে একজন লিখছে, thank you. So সবাই এক দুই তিন বলেন, আমি দেখাই দিচ্ছি। Ready, one two three go. আট লক্ষ টাকার নিচে গাড়ি। এবার বলেন টাকা কি রেডি আছে নাকি ব্যাংকে যাইতে হবে?
খুব সুন্দর একটা গাড়ি, খুবই সুন্দর গাড়ি।
টাকা রেডি আছে না ব্যাংকে যাইতে হবে বলেন?
মানে
ফোন আসবে, অ্যাডভান্স হবে, বুকিং হবে, আর শুধু আফসোস হবে। আজকে সাত লক্ষ প্লাস আট লাখ টাকার নিচে মিতসুবিশি লেন্সার। সো হাসান ব্লগসের পেজের সকল দর্শকদেরকে বলবো সবাই পেজটা ফলো দিয়ে রাখেন, কারণ এরকম গাড়ি আমার পেজে সবার আগে পাবেন।
ভাইয়া এটা দুই হাজার আটের মডেল। হ্যাঁ জি, খুবই খুবই সুন্দর একটা গাড়ি এবং খুবই চমৎকার।
সবাই একটু শেয়ার দেন, দ্রুত শেয়ার দেন।
এটার এসিটা কিন্তু হ্যাঁ paper fully up to date, এবং এটা এটা এসি টেসি থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং খুবই চমৎকার।
ভাইয়া কাগজ কি up to date? Papers up to date আছে। ওকে, আমরা গত লাইভে একটা মিতসুবিশি লেন্সার দেখাইছিলাম, এখানেই ছিল তেরো লক্ষ নব্বই হাজার টাকায়, আর আজকে এ হে উল্টানের লগে লগে এক লাখে তিনশো।
দেখেন হ্যাঁ আচ্ছা, সো দেখেন ওইটা Lancer E X that that was, এইটা হচ্ছে ল্যান্সার জিএলএক্স।
ওকে জি,
হ্যাঁ, তো এই গাড়িটা আমি একটা ব্যাপার আপনাদেরকে আশ্বস্ত করি, the thing is হয়তো লো বাজেটের গাড়ি দেখে অনেকে মনে করতে পারেন এই গাড়িটা আমি পার্সোনালি চালিয়েছি কিনা, আমি দেখেছি কিনা, তবে আমি আপনাদেরকে এসিওর করতে পারি ভাই, আমার কাছে এই গাড়িটা যতটুকু ইম্পর্টেন্ট এবং এই গাড়ির ক্লায়েন্টটা আমার কাছে যতটা মানে আপন, এই গাড়ির ক্লায়েন্টও আমার কাছে তাই আপন।
মানে হ্যারিয়ার।
জি, হ্যারিয়ারের ক্লায়েন্ট আর ল্যান্সারের ক্লায়েন্ট আমার কাছে সিমিলার এবং সবাই আমার কাছে অতি মূল্যবান।
ওকে ভাই, একটা জিনিস খেয়াল করছেন? জি জি,
অতএব আপনি জানি যে আপনি এই গাড়িটা যখন কিনবেন আপনি আপনার কষ্টের টাকা দিয়ে কিনবেন, this is a asset for you, and আমি আপনাদের সেই জিনিসটা এনশিওর করতে চেষ্টা করি সবসময় ভাই।
হাসান ভাই মার্ভেলাস লেখছেন একজন। আচ্ছা একটা জিনিস কি খেয়াল করছেন ভাইয়া, মানে মধু মধু লাল, ভিতরে পুরা লাল।
পুরা লাল এবং
ওকে, সো এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার সাত লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা, দুই হাজার দুই হাজার আটের মডেল, নয় রেজিস্ট্রেশন, এবং কালার কালার টালার থেকে শুরু করে সবকিছু খুবই সুন্দর, একদম ফুললি আপ টু ডেট।
এটা আট লাখ টাকার নিচেই রাখা হয়েছে আপনাদের জন্য। জি, পেপারস কিন্তু আপনি ফুল আপ টু ডেট পেয়ে যাবেন। জি, সিরিয়াল হচ্ছে বারো একাত্তর একাশি, মিতসুবিশি লেন্সার, এটা হচ্ছে আটের মডেল। এই গাড়িটা আমরা রাখতে পারবো মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকা। যদি আগে আসেন, আগে কনফার্ম করেন তাইলে পাবেন, আদারওয়াইজ কিন্তু এটা মিস করবেন। সো আমরা প্রথম গাড়িটা আনবক্স করে ফেলছি, অটো গিয়ারের গাড়ি, এসি ওকে আছে, হ্যাঁ ওকে আছে, এবং এটা সিট কভার খোলা আছে, আপনি একটা চমৎকার সিট কভার লাগাই নেবেন, দেখতে ভালো লাগবে।
ইন্টেরিয়রটা দেখাই ভাইয়া একটু। হ্যাঁ, সবকিছু অটো, সব ফুললি অটোমেটেড। দেখেন দুই হাজার আটের মডেলের গাড়িরও সিট কভার কতটা ফ্রেশ, এটা কত যত্ন করে ইউজ করেছে।
মানে সিটটা নষ্ট হয় নাই।
হ্যাঁ, সিটটা অনেক নষ্ট হয় নাই।
ওকে, এটা কি ভাইয়া তেলের না গ্যাসের?
তেলের তেলের
তেলের গাড়ি। ওকে, এটা তেলের গাড়ি। চেষ্টা করতেছি একটু কম প্রাইসের মধ্যে আপনাদের স্বপ্ন পূরণ করতে। আর এটা প্রত্যেকটা ডোরই কিন্তু আপনার এখানে অটো আছে, গ্লাসগুলো নামাইতে পারবেন। সো এটার প্রাইস সাত লক্ষ নব্বই হাজার টাকা। এটা আমার মনে হয় বেস্ট প্রাইস, আটের গাড়ি। আসার পরে বাকিটা দেখেন, টায়ারের কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ।
এবং জি আলহামদুলিল্লাহ, পেপার আপডেট আছে।
ওকে জি, তাহলে আট লাখ টাকার ভিতরে তো পাইলাম ভাইয়া।
এটা হ্যাঁ, এটা সিসি তেরোশো।
এবার সিসি তেরোশো, ওকে নো প্রবলেম।
হ্যাঁ
এই বাজেটের গাড়িতে সিসি তেরোশোই হবে, আর তেরোশো থাকলে প্রবলেম নাই।
না, আমি জাস্ট বলে দিলাম, এসি অনেক ঠান্ডা হয়, ভেরি কুল।
তেরোশো, হ্যাঁ এসি জি
এবং ইনশাল্লাহ যারা জেবি অটোকে ভালোবাসে, পছন্দ করে, আমি আপনাদেরকে অ্যাসিওর করতে পারি যে এই গাড়িটা এবং এই গাড়িটা দুইটা গাড়িরই মানে ড্রাইভিং ফিল অনেক ভালো এবং ইনশাল্লাহ হ্যাসেল ফ্রি থাকবে।
ওকে ভাইয়া, এটা কি দেখাবো না?
প্লিজ।
ওকে, তাহলে এবার প্রস্তুতি নেন। দশ লাখ টাকার মধ্যে কার বাজেট? যারা সাত লাখ টাকার বাজেট, সাত লাখ নব্বই এটা নিবেন। আর এখন আসছেন হুন্ডা ফিট, এটা হচ্ছে আপনার দশ লক্ষ টাকার নিচে। যাদের হুন্ডা ফিট লাগবে, দুইটা গাড়ি কিন্তু আপনার জাপানিজ, দুইটা গাড়িরই পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, ঠিক আছে।
জি, জাপানি জাপানি একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবল।
সো এখন আসেন, এটা হচ্ছে আপনার হুন্ডা ফিট। এই গাড়িটাও দেখেন, এই গাড়িটা লেন্সারের থেকে সাইজে একটু ছোট হবে হয়তো, বাট গাড়িটা কিন্তু ওটা থেকে একটু উঁচা।
এটা এটা নন হাইব্রিড ইউনিট, দুই হাজার আটের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
জি, হুন্ডা ফিট তেলের গাড়ি। আচ্ছা জি
এটা কিন্তু ওই যে টয়োটা স্পেসিওর মতো দেখতে অনেকটা, খেয়াল করে দেখবেন।
জি, এটাতে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
এবং এটাতে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং এটার ভেতরে কিন্তু হিউজ স্পেস, অনেক স্পেস আছে।
হ্যাঁ জি,
অ্যান্ড লাস্ট নাইট আমি এই গাড়িটা ড্রাইভ করেছি, বাসায় যাওয়ার সময় এই গাড়িটাকে নিয়ে গিয়েছিলাম এবং হ্যাঁ গত রাতে, এবং এটা কিন্তু অনেক এনজয়েবল একটা রাইড ছিল আমার, আমি ড্রাইভ করে অনেক ভালো ফিল করেছি।
মানে গত রাত্রে। জি আচ্ছা, মডেল হচ্ছে দুই হাজার আট আর রেজিস্ট্রেশন দুই হাজার বারো।
সো জি দুই হাজার বারো।
আজকে একদম লো বাজেটের গাড়ি দেখাইলাম আপনাদের, বাজেট ফ্রেন্ডলি গাড়ি দেখাইলাম, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের গাড়ি দেখাইলাম।
এবং এটা কিন্তু ভাইয়া একদম কার্গো করে ফেলতে পারবেন।
এবার এই ঈদের স্বপ্ন যেন পূরণ হয় অল্প টাকার মধ্যে, এই যে কার্গো বানায় ফেলছে, এবার ভিতরে পুরো ঈদের বাজার করে নিয়ে চলে যেতে পারবেন।
হ্যাঁ, হিউজ স্পেস।
এটা হচ্ছে কালো তরমুজ, এটা হচ্ছে লাল তরমুজ, কোনটা নিবেন ডিসিশন নেন।
কালো তরমুজ আবার কি জিনিস ভাই?
হ্যাঁ, একজন লিখছে কমেন্টে কালো তরমুজ।
ও আচ্ছা,
সো হুন্ডা ফিট প্রাইসটা একটু ডিক্লেয়ার দেন ভাইয়া।
না এইটা একটু ছোট তো, এটা কালো আঙুর, এটা লাল তরমুজ।
কালো আঙ্গুর, লাল তরমুজ। জি,
সো এটার ভেতরটাও দেখান, সুন্দর করে দেখেন।
ফোন করে আপনারা বলবেন ভাইয়া আঙ্গুরের দাম কত আর তরমুজের দাম কত, ঠিক আছে।
আচ্ছা জি,
এটা হচ্ছে আপনার হুন্ডা ফিট, গাড়িটা সুন্দর, মডেল আট, এটা সিসি কত? তেরোশো, এটাও তেরোশো সিসি।
তেরোশো
দুইটা গাড়ি আজকে সিসি তেরোশো, বাট গাড়ির প্রাইস গুলো তেরোশো একত্রিশ, তেরোশো সামথিং, তেরোশো একত্রিশ।
তেরোশো সামথিং সিসি আর কি, তেরোশো তেরোশো সামথিং।
তো এই হচ্ছে ভিতরে ডেকোরেশন। গাড়িটা খুব মানে এই বাজেটের মধ্যে সুন্দর, দশ লাখ টাকার ভিতরে। দুইটাই কিন্তু আপনার জাপানি গাড়ি। একটা দেখাইছি সাত লক্ষ নব্বই, এই যে লালটা, আর এটা
Not only সুন্দর, এগুলো ভাইয়া সেরা গাড়ি, আপনার সেরা গাড়ি, এটা বলার বাইরে।
সেরা গাড়ি। হ্যাঁ, গাড়ি কালারটা সুন্দর। হাসান ভাই কই কই মধু মধু কমেন্টসে মধু দেইয়া আজকে কয়দিন ধরে ভইরা বালাইতেছে ভাই।
এটা এই দুইটা গাড়ি খুবই চমৎকার।
তো ভাইয়া এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হচ্ছে সাড়ে নয় লক্ষ টাকা।
এটার প্রাইস হচ্ছে সাড়ে নয় লক্ষ টাকা হুন্ডা ফিট। আর এটা হচ্ছে আপনার সাত লক্ষ নব্বই হাজার টাকা। এটা হচ্ছে মিতসুবিশি লেন্সার।
জি
ঠিকানা হচ্ছে ঢাকা মধুবাই আছে না, ওই মধুবাইয়ের শোরুমের ওনার দোকানের উল্টা পাশে। হ্যাঁ
না, উনি কিন্তু আসলে এতটাই ভাইরাল হয়ে গেছে, ওনার কিন্তু এখন বিজনেস লাইফটাই হ্যাম্পার হয়ে গেছে।
হয়, এখন ওনার নাকি তরমুজ বেচা কিনে হয় না,
মানে চারপাশে ওনার চারপাশে খালি হচ্ছে মানে মানুষজন, অপ্রত্যাশিত মানুষজন, হ্যাঁ ভিডিও করার জন্য আসতেছে, কিন্তু কাস্টমার আর ভিড়তে পারতেছে না, ওনার তরমুজ নষ্ট হয়ে যেতেছে।
ভিডিও করার জন্য সব যাচ্ছে, চাপ চাপতে পারতেছে না, right. So okay, thank you, ভালো থাকেন। জেবি অটোতে আবার আসবো এরকম বাজেট ফ্রেন্ডলি গাড়ি নিয়ে, এই জন্য কোনো লাইভ মিস করবেন না। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, thank you so much, take care, আল্লাহ হাফেজ।